নমস্কার, Inside Sports Bangla র আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালি। রাত পোহালেই ডার্বি, আর সেই ডার্বি কিন্তু হতে চলেছে নদিয়া জেলার কল্যাণী স্টেডিয়ামে, এবং এটা কিন্তু একেবারেই প্রথমবারের জন্য বলা যেতে পারে এই কল্যাণী স্টেডিয়ামে একটি নতুন পালকের যোগ হচ্ছে। 2017 সালে কিন্তু আরও একবার এই স্টেডিয়ামে ডার্বি হতে চলেছিল, কিন্তু সেই মুহূর্তে ইস্ট বেঙ্গল ওয়াক ওভার পেয়েছিল, যে কারণে কিন্তু সেই ডার্বি এই মাঠে সংঘটিত হয়নি। কিন্তু এইবারে কিন্তু সেই সম্ভাবনা আর নেই। এবং এই যে আমি আপনাদেরকে বললাম, একেবারে একটা রাতের আর অপেক্ষা, কালকে এই কল্যাণী শহরের বুকে কল্যাণী শহরের মানুষেরা স্বাদ পেতে চলেছে ডার্বির, একেবারে ফুটবলের মহারণ হতে চলেছে। তার আগে স্টেডিয়াম কিভাবে সেজে উঠেছে সমস্তটাই আমরা আজকে এসে গিয়েছিলাম ঘুরে দেখাতে এবং অবশ্যই আপনাদের সামনে তুলে ধরতে। আজকে কিন্তু যা দেখা গেল, এই স্টেডিয়ামে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দলের দুই সমর্থকদের জন্য আলাদা আলাদা করে প্রবেশের দ্বার করা হয়েছে। তাছাড়া প্রত্যেকটা ব্লকে কিন্তু মেডিকেল টিমের ব্যবস্থা রয়েছে। সুতরাং সমর্থকদের যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয় সেই সব দিকে কিন্তু নজর রেখেছে আইএফএ। এবং তাছাড়া রয়েছে ফুড স্টল, এবং সমর্থকেরা তাদের সাথে যে জিনিসগুলি নিয়ে মাঠে প্রবেশ করতে পারবেন না সেইগুলি কিন্তু অবশ্যই সিধু কানু পার্ক রয়েছে, বীর সিধু কানু পার্ক, সেখানে কিন্তু মোহনবাগান সমর্থকেরা সেগুলি রেখে আসতে পারবেন। এবং নেতাজি সুভাষচন্দ্র পার্ক যেটা রয়েছে এই কল্যাণীতে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকেরা তাদের সাথে যে জিনিসগুলি থাকবে সেগুলি অবশ্যই তারা রাখতে পারবেন, নিজেরা ওখানে কিন্তু বিশ্রাম নিতে পারবেন। এইভাবেই কিন্তু কল্যাণী স্টেডিয়াম কালকের জন্য একেবারে প্রস্তুত রয়েছে। এবং যেটা জানা গেল, একেবারে স্টেডিয়াম সংলগ্ন সমস্ত এরিয়ায় 36টা মতো সিসিটিভি ক্যামেরা বসেছে এবং আমরা এসে যা দেখতে পারলাম এখনো একেবারে শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি চলছে। মাঠের যিনি দায়িত্বে রয়েছেন নীলিমেশ রায়চৌধুরী, অবশ্যই কল্যাণী চেয়ারম্যান তিনিও কিন্তু খুব সুন্দরভাবে মাঠের পরিচর্যা করেছেন, সব কিছু একেবারে লক্ষ্য রেখেছেন। আপনারা জানেন যে একটা ভারী বর্ষণ চলছিল, একটা নিম্নচাপের সম্ভাবনা, তার মধ্যেও কিন্তু এই কল্যাণী স্টেডিয়ামের মাঠ একেবারে সবুজ গালিচার মতো রয়েছে। আজকে কথা বলে নিয়েছিলাম নীলিমেশ রায়চৌধুরীর সাথে, তাছাড়া আইএফএ সেক্রেটারি অনির্বাণ দত্ত, তার সাথেও আমরা কথা বলে নিয়েছিলাম কালকে ডার্বির প্রসঙ্গে এবং এই যে এই মাঠে শেষ মুহূর্তের যে প্রস্তুতি চলছে সেই প্রসঙ্গে তারা কি বলছেন আপনারা শুনে নিন।
ডার্বির আয়োজক হতে পারা তো সন্তুষ্টর থেকে কি আনন্দের ব্যাপার। তবে যারা অর্গানাইজার বলতে আইএফএ যদি সদার্থক ভাবনা না থাকতো তাহলে কলকাতার থেকে ছুটে কল্যাণীতে ডার্বির যে একটা ঝক্কি এটা নিতে চাইতো না। অনির্বাণ লড়াকু প্রশাসক, পরিস্থিতি জানে, পরিস্থিতি বিচার করে অনির্বাণ বুঝেছে যে কলকাতার বাইরে ডার্বি করতে গেলে যদি কোনো মাঠের উপর নির্ভর করতে হয়, কল্যাণী স্টেডিয়াম হলো অন্যতম। সেই দিক থেকে তার ভাবনাকে আমি স্যালুট জানাই।
আমি কৃতজ্ঞ আইএফএর কাছে যে কল্যাণীকে ডার্বি স্থান হিসাবে নির্বাচিত করেছে। আমরা পেয়েছিলাম 2017-এ, ডার্বি হয়নি বলবো না, আক্ষরিক অর্থে ডার্বি হয়েছে। টেকনিক্যালি টিম দুটো মাঠে নামার কথা, ইস্টবেঙ্গল নেমেছে, রেফারিরা নেমেছিলেন, মোহনবাগান আসেনি, ইস্টবেঙ্গল ওয়াকওভার পেয়েছে। খাতায় লেখা আছে ডার্বিতে ইস্টবেঙ্গল পয়েন্ট পেয়েছে, তার যোগ করে কিন্তু লিগ টেবিলে তালিকা তৈরি হয়েছে। অতএব হয়নি এভাবে না বলে বলি, দু দলের উপস্থিত ছিলেন না মাঠে। এবারের প্রত্যাশা দু দল 26 তারিখে উপস্থিত থাকবেন মাঠে। ডার্বি, সত্যিকারের চলমান ডার্বি আমরা দেখতে পাবো এই 26-এ।
এবারে
ভারতবর্ষের ইতিহাসে কোনো ক্রীড়াঙ্গনে টিকিট ছাড়া মুঠো ফোনের উপর নির্ভর করে মাঠে ঢুকবে দর্শকেরা, এই এক ঐতিহাসিক সিদ্ধান্ত। লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো এবং ভেতরে ঢোকার পর তাদেরকে টিকিট ছেঁড়াছেড়ি ইত্যাদি প্রভৃতি করতে হতো। সেইটা কিন্তু এই যেহেতু মুঠো ফোনের ভেতর দিয়ে টিকিট আসছে, কোনো প্রিন্টেড টিকিট বাইরে আসবে না, সম্পূর্ণ কিউআর কোডের ভিত্তিতেই আপনাকে মাঠে ঢোকার অনুমোদন দেওয়া হবে। এক অভিনব চিন্তা। ক্রিকেট মাঠে হয়নি, টেনিস মাঠে হয়নি, ফুটবল মাঠে প্রথম, এবং তাও আইএফএ লিগের ডার্বি ম্যাচে। ভবিষ্যতে ভারতীয় অন্য ক্রীড়া প্রশাসকেরা এই পথটি অনুসরণ করবেন, এটাই আমার ধারণা এবং প্রত্যাশা।
আমার আজকে কল্যাণী স্টেডিয়ামে এসে যেটা মনে হলো যে আমরা এখানে ডার্বি করার জন্য সব রকমভাবে প্রস্তুত। পুলিশের সাপোর্ট আছে, কল্যাণী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নীলিমেশ দা অত্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ, ফুটবল ভালোবাসেন, এককালে স্পোর্টস জার্নালিস্টও ছিলেন। তো কল্যাণী কিন্তু সবার উদ্যোগে সম্পূর্ণভাবে তৈরি। আপনারা দেখবেন যে খাওয়ার জলের ব্যবস্থা থেকে, প্রেসের বক্সের ব্যবস্থা থেকে, টিমের ওয়েটিংয়ের এরিয়া থেকে সব কিছু কিন্তু সেজে উঠেছে ডার্বির জন্য। আমি আশা করছি আগামীকাল একটা ভালো ডার্বি এখানে আমরা মানুষদের উপহার দিতে পারবো। আগে পেতাম হয়তো, আগে টিকিটটা বিক্রি হয়ে যেত, আমরা পারমিশনটা একদম শেষ মুহূর্তে পাচ্ছিলাম। তো আমার মনে হয়েছিল যে এরমভাবে ডার্বিটা করলে দর্শকদের জন্য চ্যালেঞ্জ হবে এই টিকিট জোগাড় করা, এই ডার্বিতে আসা। তাই আমরা এক সপ্তাহ সময় নিয়ে নিয়েছিলাম এবং তার ফল হলো ডার্বির টিকিট কিন্তু খুব স্মুথলি বন্টন হয়েছে। অনলাইনে সব টিকিট আমরা অনলাইনের মাধ্যমেই বিক্রি করেছি এবং পুরো টিকিটটা বিক্রি হয়ে গেছে। তো আমার মনে হয় কোনো অসুবিধা তো হয়ইনি, উল্টে দর্শকরাও এসে একটা ভালো এক্সপিরিয়েন্স এখান থেকে নিয়ে যাবে।
আর মাত্র একটা রাতের অপেক্ষা, তারপরে ডার্বিতে কি হতে চলেছে সেটা তো সময় বলবে। এবং তাছাড়া কালকের ডার্বির সমস্ত আপডেট পেতে নজর রাখুন ইনসাইড স্পোর্টস বাংলায়। কল্যাণী থেকে সোনালী চ্যাটার্জি রিপোর্ট, Inside Sports Bangla, Kolkata.